গল্পের নাম সত্যবাদী বালক। একটি ছোট গ্রামে থাকত একটি বালক, নাম তার আব্দুল্লাহ। সে ছিল খুবই ভদ্র, নম্র ও সত্যবাদী। তার বাবা ছিলেন একজন কাঠুরে, প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কেটে জীবিকা নির্বাহ করতেন। একদিন আব্দুল্লাহ তার বাবার সাথে জঙ্গলে গেল। পথে হঠাৎ একদল ডাকাত এসে তাদের পথ আটকালো। ডাকাতদের নেতা জিজ্ঞেস করল, তোমার কাছে কি কিছু আছে? আব্দুল্লাহ সোজা বলল, আমার জামার নিচে কিছু স্বর্ণমুদ্রা আছে, মা দিয়েছেন চাচার কাছে পাঠাতে। ডাকাতরা অবাক। এমন সময় যেখানে সবাই মিথ্যা বলতো নিজের প্রাণ বাঁচাতে, সেখানে এই ছোট ছেলেটি সত্য বলছে। ডাকাতদের নেতা জিজ্ঞাসা করল, তুমি কেন সত্য বললে? তুমি তো মিথ্যা বললেই পারতে। আব্দুল্লাহ বলল, আমার মা বলেছে একজন মুসলমান কখনো মিথ্যা বলে না, আর আমি আল্লাহকে ভয় করি। ডাকাতদের নেতা নীরব হয়ে গেল। তার চোখে জল চলে এল। সে বলল, আজ এই শিশুর মুখে আমি হেদায়েতের কথা শুনলাম, আজ থেকে আমি আর ডাকাতি করব না। সেই দিন থেকে সে ডাকাত দল তওবা করে সৎ পথে ফিরে আসে। নৈতিক শিক্ষা: সত্যবাদিতা শুধু একটি গুণ নয়, এটি অনেক মানুষকে সৎ পথে ফিরিয়ে আনার মাধ্যম হতে পারে। একজন প্রকৃত মুসলমান সবসময় সত্য বলে এবং আল্লাহর ভয়ে অন্যায় থেকে দূরে থাকে। গল্পটি কি আপনার ভালো লেগেছে? ইমানের পরীক্ষা। একবারের ঘটনা। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতের সময় একদিন তিনি ছদ্মবেশে শহর পরিদর্শনে বের হলেন। পথে এক ঘরের পাশ দিয়ে যাবার সময় মায়ের ও মেয়ের কথোপকথন শুনতে পেলেন। মা বলল, মেয়ে, দুধে পানি মিশিয়ে দে, তাহলে আমরা বেশি লাভ করতে পারব। মেয়ে বলল, না মা, হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন দুধে পানি মেশানো হারাম। মা বলল, এখন তো ওমর এখানে নেই, সে দেখবে না। মেয়ে বলল, হজরত উমর না দেখুক, কিন্তু আল্লাহ তো দেখছেন। আমি আল্লাহকে ভয় করি, দুধে পানি মেশাবো না। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তখন খুব খুশি হলেন। তিনি চুপি চুপি ঘরে ফিরে গেলেন। পরে সেই মেয়েকে তার ছেলে আসিমের সঙ্গে বিয়ে দেন। সেই দম্পতির ঘরে জন্ম নেয় একজন মহিয়সী নারী, হজরত উম্মে আসিম। আর তার ঘরে জন্ম নেয় পরবর্তী খলিফা হজরত উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু, যিনি ন্যায়পরায়ণতার জন্য বিখ্যাত ছিলেন। নৈতিক শিক্ষা: আল্লাহর ভয় ও সততার প্রতিদান কখনো বিফলে যায় না। ছোট্ট এক সততার কাজ এক মহৎ বংশের সূচনা করে দিতে পারে। এই গল্পটি শোনার পরে আপনার কেমন লাগছে?